আর এইখান থেকে মনে করেন যেভাবে লুটপাট করেছেন, আপনার কি কথা বলতে পারেন আপনি বলেন তো?
হ্যাঁ,
এই যে আপনার এই মাজার যে ভাঙলো
রাতের এগারোটার সময়, হ্যাঁ আসে, আয়া পরে হ্যান্ডেলটা বাইরে এগুলি ভাঙছে, ভাঙ্গা আমার চার লক্ষ টাকা ডেক আর মাইক আর বোঝ, আমার জীবনের জিনিস যা আছে সব কিছু গা, আমার জীবনে যা আছে সব লয়ে গেছে গা। আমি গিয়ে অনলাইন করবো, অনলাইন কাম কাম করি না।
এই যে এইখানে এই অপর সাইডে দেখতে পারতেছেন এটা একটা মাজারের কবর। তো কবর কি দোষ করছে? এই কবরটাও তারা ভাঙচুর করছে, কারণ কবরবাসী তো গুরুস্থান, গুরুস্থানে এরা ভাবতেছে যে এরা বলে নাশকতা করে কি করে, এইগুলা বইলে ওরা ভাঙচুর করছে। তো রাইতের আনুমানিক রাত্রের বারোটা একটার দিকে এই মাজারগুলা ভাঙচুর করে। আমি আবারও দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন এটা একটা কবর, এই কবরও ওরা ভাঙচুর করছে, এই যে এই যে ভাঙচুর করছে দেখেন। তো এই কবর ভাঙে ওরা কি প্রমাণ করতে চাইতেছে আমি জানি না। তো এটার আপনারা প্রতিবাদ জানাবেন, অবশ্যই আপনারা জানাবেন যে এই নিন্দা প্রতিবাদ আমরা কি করা যায়, আপনারা অবশ্যই এই কমেন্টে জানাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পাগলের মাজারটা ছিল, আর এই পাগলে আপনার কারো টাকা পয়সা খায় না, কি খায় না, তিনি নিজে শ্রম করে খায়। তো প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন এই লোকটা আপনার যে মাজারটা ভাঙচুর করছিল এই লোকটাই মালিক। কিন্তু দেখেন এই যে এই লোকটা বয়স্ক হলে যে আমরা বিক্রি করতে আইতেছে, আর ওনার মাজারটা এইভাবে ভাঙচুর করলো যারাই, এর আমরা তীব্র নিন্দা জানাই। আপনি দেখতেই পারতেছেন, আমরা মাজারও দেখাবো। এখন বর্তমানে উনি বাজারে আসছে আমরা বিক্রি করতে আছে। উনি যে আমরা বিক্রি করে, উনি কি কোনো মাজার পূজারি টুজারি করে টাকা পয়সা খাইতেছে, নাকি উনি পরিশ্রম করে খাইতেছে? এই ভিডিওটা আপনি দেখেন, এই যে আমরা ইনা নিজের গাছের আমরা বিক্রি করতে আইছে। আচ্ছা, উনি কি কোনো আপনার যে বাড়ির থেকে আসলেন এনে আমরা বিক্রি করতে, তাই তো? আবার বাড়িতে কখন যাবেন? একটু পরে যাবেন? আচ্ছা ঠিক আছে, আমরা আপনার বাড়িতেও যাবো। হ্যাঁ, বাড়িতে যাই আমরা কিছু দেখবো কিভাবে কি হয়েছে দুর্ঘটনা। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো কি কিভাবে মনে করেন যে এই একটু আগে একটা ভিডিওতে দেখা দেখছেন আপনারা যে আমরা বিক্রি করতেছি, ইনি সেই আমরা বিক্রিওয়ালা। তিনি যদি মাজার ব্যবসা করে খাইতো তাহলে তিনি আমরা কেন বিক্রি করতো? তাহলে তিনি লাখ লাখ টাকার মালিক হয়ে যেত, তাই না? কেন তিনি এই আমরাগুলা বিক্রি করতে পারতেছে? ইনারা দেখেন আপনারা, আপনারা একটা জিনিস বুঝবেন যে ইনার যে এত বছরের সাধনা, এত বছরের পরিশ্রম এই জায়গার ভিতরে উনি টাকা পয়সা দিয়ে ডালছে, আর এই মাজারের ভিতরে ওনার এই যে এই মাজারগুলো এইভাবে যে ভাঙচুর করলো আপনারা দেখতেই পারতেছেন, কীভাবে যে তাণ্ডব করছে, এইভাবে ভাঙচুর করলো আপনারা দেখতেই পারতেছেন। ইনি ইনি অনেক দিনের আমারে বলতেছে যে আমার অনেক দিনের সাধনা, আমার অনেক দিনের পরিশ্রম এটার ভিতরে আমি ডালছি। হ্যাঁ, এটা এখানে কারো টাকা পয়সা কারো কিছু দিয়ে না, ওনার নিজের পরিশ্রম দিয়ে এই এই জায়গাটা উনি ঘুরে তুলছেন। আর এইখান থেকে মনে করেন যেভাবে লুটপাট করে তিনি নিয়ে গেছেন। আপনার কি কথা বলতে পারেন আপনি বলেন তো?
হ্যাঁ,
এই যে আপনার এই মাজার যে ভাঙলো
রাতের এগারোটার সময়, হ্যাঁ আছে, আয়া পরে হ্যান্ডেলটা বাইরে এগুলি ভাঙছে, ভাঙ্গা আমার চার লক্ষ টাকা ডেক আর মাইক আর বোঝ আমার জীবনের জিনিস যা আছে সব কিছু গা। আমার জীবনে যা আছে সব লয়ে গেছে গা। আমি গিয়ে অনলাইন করবো, অনলাইন কাম কাম করি না।
আচ্ছা এই যে এই যে অপরাধগুলো করলো, এই বিচার আপনি কার কাছে চান? এই যে অন্যায় করলো, আপনার এগুলো পুড়লো, লুটপাট করলো, টাকা পয়সা নিয়ে গেল, এটার প্রতিবাদ আপনি কার কাছে চান? দুনিয়ার ভিতরে
সরকারের কাছে।
সরকারের কাছে আপনি প্রতিবাদ চান। দেখতেই পারতেছেন উনি আপনাদের কাছে একটাই অনুরোধ যে ওনার এইগুলা কারা ভাঙছে, কিভাবে ভাঙছে, এগুলো তদন্ত করে সবাইকে মনে করেন যে আইনের আওতায় নিয়ে আসুক, এটা উনি চায় এবং আমরাও চাই যে এই দুষ্কৃতকারীরা মাজার ভাঙচুর করছে, মাজার ভাঙচুর করে কিভাবে লুটপাট করে যে টাকা পয়সা নিয়ে গেল, এটা কোন ধরনের মাজার ভাঙচুর? যদি মাজারই ভাঙচুর করতো তাহলে কেন লুটপাট করলো এরা? এটা কিন্তু ভাঙচুর করা হয় না, এটা একটা লুটপাট করা হইলো। আপনি দেখতেই পারতেছেন এই যে কীভাবে যে ভাঙলো এবং ক্যাশ বাক্স ভাঙ্গা ওরা টাকা পয়সা নিয়ে গেছে। ওরা তো ভাঙচুর করতে এসেছেন, ওরা লুটপাট করতে করতে। এটার প্রতিবাদ আমরা সবাই জানাই। আর এই যে পাগলটা দেখতেই পারতেছেন, তার পাগলের মন মনের যে একান্ত ব্যক্তিগত কথা এটা প্রকাশ করছে আপনাদের মাঝে। আর আপনারা যারা জনমানুষ আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, সবাই আপনাদের মাঝখান থেকে আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ করবেন যে এই তীব্র নিন্দা কিভাবে প্রতিবাদ করা যায়, আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সকলকে। জয় হোক সারা বাংলাদেশের মানুষের।
কেয়ামত হইতেছে, কেয়ামত হবে, কেয়ামত পূর্বেও হয়েছে, কেয়ামত এখনো হচ্ছে, আবার কেয়ামত পরেও হবে।
হবে বাহ,
ভালো, কিন্তু মুরব্বী কইছে সেই বাবাজির কথা অনুযায়ী আমরা গান গাওয়ার চেষ্টা করব। পাক পাঞ্জাতন সৃষ্টির গোড়া। জগতে যাদের আমার কাছে প্রশ্ন করা হয়েছে যে শুধু কি নবী একাই তার গায়ে নূরের গ্লাভ থাকবে, আরো পাঁচ জনের থাকবে, তারাই বা কারা? তার একজন হলো আমার মাওলা আলী। আগে তো নবীর কথা বলা হয়েছে। আচ্ছা, পাক পাঞ্জাতনের মধ্যে কি নবী নাই?
আছে আছে।
বসেন বাবা, ক্ষমা চেয়ে নিলাম। এত বড় দরবার, কখন যে ভুল ত্রুটি হয়ে যায় বাবা, কখন যে বেয়াদবি হয়ে যায়। কান্দরশাহ বাবার দরবারে আমি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই।
সেই দয়ালের দরবারে প্রাণডালা ভক্তি শ্রদ্ধা আমার অন্তর থেকে হাজারো শ্রদ্ধা নিবেদন করে আপনারা যেভাবে নীরবতা দিছেন, এত নীরবতা কোনো আসরে পাওয়া যায় না। আমার মনে হয় এটা আল্লাহর অলির নেক নিয়ামত। কি কন? আল্লাহর অলির নেক নিয়ামত। সেই নেক নিয়ামতের মধ্য দিয়া এটাকে বলা হয়েছে পাকে পাঞ্জাতন।
হ্যাঁ বলিহারি।
আমার নবীজি, আমার মাওলা আলী, আমার ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, তবে তারা আলাদা আলাদা থাকবো না,
না না,
তারা যে এক জায়গায় পাঁচজন থাকবে। আমার নবীর দেহেও তো পাঞ্জাতন আছে, আমার দেহের মধ্যেও পাঞ্জাতন আছে।
আছে আছে,
আগুন, পানি, বাতাস, মাটি, নূর। আমার মধ্যে কি নূর নাই?
আছে।
যেহেতু আল্লাহর নূরে নবী, নবীর নূরে হলো সারা জাহান।
সারা জাহান।
সেই নবী প্রেম অন্তরে সাবুদ কিংবা রহমত। নবী হলো রহমাতাল লিল আলামিন। নবী কামলেওয়ালা, মদিনাওয়ালা, নূর নবীজি, মায়ার নবীজি, তার সর্বাঙ্গে থাকবে হাসরের মাঠে নূরের গ্লাপ আবৃত করা, তার লজ্জাস্থান ঢাকা, কপালে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুখের মধ্যে থাকবে বিসমিল্লাহির রহমানির রাহিম, দুই ঠোঁটে বিসমিল্লাহির রহমানির রাহিম।
রাহে
এটাকে ললাট বলা হয়। এই যে বাসাটাকে, এটাকে এটাকে আপনারা কি বলেন? আমরা এক বাক্যেই কপাল বলি, ঠিক কি না? মানে দুই বুরুযুগলের একটু উপরে, বুরুযুগলের নিচে হলো চোখ, চোখের উপরে ভুরুযুগল, তার উপরে হলো কপাল কিংবা ললাট। আর সাংস্কৃতিক ভাষায় এটাকে দ্বিদল দল পদ্ম বলা হয়, আরবিতে এটাকে পেশানি বলা হয়, সুফির ভাষায় এটাকে মাকামে মাহমুদা বলা হয়। এখানে লেখা থাকবে কলেমা, পবিত্র ঠোঁট মুবারক রসুল পাকের, সেখানে থাকবে হলো বিসমিল্লাহি রহমানের।
তার এক হাতে হলো তৌহিদের বাণী, তৌহিদের বাণী, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদে।
না।
আর এক হাতে হলো মুক্তির সওগাত। আমার নবী ছাড়া কি কেউ কাউরে মুক্তি দিতে পারবে?
পারবে না।
এই জন্য তিনি সাফায়াতুল মুজনিবিন, তিনি সাফায়াতুল মুজনিবিন। এই ক্ষমতা আল্লাহর কাউরে দেয় নাই। এটা আগে আমি বলছি, বলছি কিনা? বলছি। আচ্ছা, তিনি হলো সিরাজাম মনিরা, তিনি রহমাতাল্লিল আলামিন, তিনি আওয়ালে, তিনি আখেরে, তিনি জাহেরে, তিনি বাতনে, তিনি হাসরে, তিনি কেয়ামতে, সব জায়গায় আমার নবী ছাড়া কোনো কিছুই সমাধান করা যাবে। কিন্তু কিছু কিছু লোক বলবো যে আমরা নবীর সাফায়াত চাই না,
আহ
আমরা আল্লাহর বান্দা হতে চাই না, নবীর উম্মত হতে চাই না, আল্লাহর রহমত চাই না, নবীর উম্মত হতে চাই না, নবীর জামিন চাই না, নবী যে আমাদের সাফায়াত করবে এটা আমরা চাই না। তারা কারা? তারা হইল যখন মাতৃগর্ভে থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েই মারা যায়, তাদের দেহে কোনো পাপ আছে?
না না।
তারা সেদিন বলবে, ও বিশ্বজগতের প্রতিপালক, আমরা দুনিয়ায় গিয়ে মাত্র ভূমিষ্ঠ হয়েছি, হ্যাঁ সবে মাত্র বলছি ওয়ানা ওয়ানা, এ কথা বলার পরেই আমার দেহের থেকে জানটা কবচ হয়ে গেছে, আমরা নিষ্পাপ, আমরা রসুলকেও চিনি না, আমরা আর কাউকে চিনি না। আল্লাহ বলবো ওরা, ওদের দেহে কোনো পাপ নাই, ওদেরকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দাও।
সুবহানাল্লাহ।
শিশুর গায়ে কোনো পাপ নাই, তথাপি যারা আল্লাহর ওলি হয় তারাও নিষ্পাপ হয়। যারা আল্লাহর ওলি হয় তারা কি হয়? নিষ্পাপ। কথাটা তো বলতাম না, একটা কথা কই বাবা, এই ওনাকে বসতে দেন, দেন উনি বসেন, মা বসেন, না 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 হাঁটা যাবে না, একটু পরে হাঁটবেন। আচ্ছা, আমি পাপ করলে আমার পাপের ভাগীদার কি আমার স্ত্রী হবে কিনা?
হবে না, হবে না, না না,
হবে। বাস্তববাদী একটা কথা বলি, আপনি পাপ করলে আপনার পাপের ভাগীদার কি আপনার বাবা হবে?
তাও হবে না।
আপনার মাও হবে না।
তাহলে আপনার ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, স্বজন প্রিয়জন, বন্ধু বান্ধব, মা বাবা, খেলার সাথী, পড়ার সাথী, জ্ঞাতি গোষ্ঠী, যারা পরম বান্ধব হয়, কিন্তু আপনার পাপের ভাগীদার কেউ হবে না।
হবে না।
কিন্তু এই জগতে একজন মানুষ আপনার পাপের ভাগীদার হবে, সে কে? আপনার মাও না, আপনার বাবাও না, আসতে আপনার স্ত্রী পুত্রও না, আপনার ছেলে মেয়েও না, আপনার বন্ধু বান্ধবও না, আপনার ভাই বারাদারও না, কিন্তু এই জগতে একজন মানুষ আমার সমস্ত পাপের ভাগীদার হইছে, সে কে? সে হলো যার যার পীর। পীরের কাছে যখন আত্মসমর্পণ করা হয়, আসে কি মত নিয়ে, পীরের কাছে যখন আত্মহুতি করা হয়, আত্মসমর্পণ করা হয়, এই দেহের মধ্যে কিছু অবৈধ জিনিস আছে, লোভ, হিংসা, নিন্দা, অহংকার, গাম্ভীর্য, ঠিক কিনা? এগুলো সমস্ত কিছু যখন মুর্শিদের চরণ কমলে বিসর্জন দেওয়া হয়, পাপ তাপ রাশি, জানা অজানা, জাহিরি বাতিনি, কবিরা সগিরা, সেরেকি বেদাতি, প্রকাশ্য গোপন, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, পাহাড় সমতুল্য গুনাও যদি কেউ করে থাকে, যখন মুর্শিদের কাছে আত্মসমর্পণ করা হয় একজন অলির দরবারে, সেই অলি বলে, বাবা তুমি একটু পবিত্র হয়ে আসো, আগে অজু করে আসো। অজু করে আসার পরে জবানে বলো, আমি যাহা বলি তাহাই তুমি বলো। বড় কি বলবে? তওবা করো আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আজ থেকে আর অসত্যের ধর্ম গ্রহণ করব না, অসত্যের ধর্ম পরিত্যাগ করলাম, সত্য ধর্ম ইসলাম ধর্ম, এই ধর্মে দীক্ষিত হইলাম। আমি আমার নাইবে রসুলের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করে আল্লাহকে সাক্ষী রেখে আমি মুসলমান হয়ে গেলাম, আমি মুসলমান হয়ে গেলাম। আগে হলো মুসলিমুন, তারপরে হলো সাল্লিউন, তারপরে হলো সলিম, তারপরে হলো সালাম, সালাম থেকে সলিম, সলিম থেকে সাল্লিউন, সাল্লিউন থেকে মুসলিমুন, মুসলিমুন থেকে হলো মুসলমান, আর মুসলমানের পরে হলো, মুসলমান মানেই হলো আত্মসমর্পণ।
যিনি আত্মসমর্পণ করছে তিনি হলো খাঁটি মুসলমান। কার কাছে? আল্লাহর কাছে। ভায়াটাকে দয়াল বাবা কান্দোসা রহমাতুল্লিল আলাইহি। এই কান্দোসা বাবার কাছে যারা আত্মসমর্পণ করছে, আসে কি ভক্তমন যারা দয়ালকে ভালোবাসে। তাই আমার নবীর সাথে কারো তুলনা নাই। আমার নবীজি নূর নবীজি, মায়ারও নবী, প্রেমেরও নবী। তার জবানে থাকবে বিসমিল্লাহি রহমান রাহিম, আর সব সময় বলবে ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কি গতি। কপালে থাকবে তারি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই হাতে থাকবে তৌহিদের নিশানা। তৌহিদের নিশানা দিবে কে? সে হলো আমার নবী। বাম হাতে হলো মুক্তির সনদ। মুক্তির সনদ দিবে আমার নবীজি। তাহলে আমার নবী আর হলো আলী, কয়জন হলো? দুইজন। আর হলো ফাতেমা, কয়জন হলো? আর হলো বড় ইমাম, নাম কি? হাসাইন। ছোট ইমাম, তার নাম কি? হোসাইন। হোসাইন কেমন করে শহীদ হইছে? কারবালার মরু প্রান্তরে। আর জহরে কিংবা বিষ পানে মৃত্যু হইছে কার? হাসানের। হাসান এবং হুসাইন, আর নবী, আর হলো আলী, আর হলো ফাতেমা, কয়জন হলো? এই হলো পাকে পাঞ্জা।
তা
এই পাঞ্জাতন থাকবে হলো নূরের গ্লাপ দিয়ে আবৃত করা সর্বাঙ্গ। সেই দিন হাসরের মাঠে তাদের কোনো ভয় নাই। কথা কি খারাপ লাগছে বাবা? খারাপ লাগলে আমার একটু বলবেন, আমি যেন কোনো খারাপ কথা না বলি, খারাপ বাণী যেন না বলি, আমার দ্বারাই যেন কোনো বেদবি না হয়, ক্ষমা চেয়ে নিলাম। দয়াল নবীজি তার নাম এলো হাসের। আচ্ছা, আল্লাহর নাম কয়টা? আল্লাহর নাম কয়টা? আল্লাহর নাম কয়টা? নিরানব্বইটা। কিন্তু রসুল পাকের নাম হলো সাড়ে চার হাজার। তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তুমি রসুলে মুকাররাম নূরে হও মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম তোমার প্রকাশ পুস্তিকায়। তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো পরাণ ভরে জানাই আসসালামু আলাইকা এসমে আহম্মদ হুজুর পরানো সকাল। তুমি রসুলে মুকাররাম, তুমি নূরে হও মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম তোমার প্রকাশ পত্রিকায়। একদিন মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়ে, খুদে খুদা রব রহমান সব তুমি একা।
রশিদে আসতে কথা এগুলো দরকার, আমরা গানের বয়াতি না, কোনো সময় এসব কথা বলবেন না। রসুলের মুকাররাম নূরে হও মুজাসসাম, তাই তো পরাণে বড় জানায় আসসালামু আলাইকা। একদিন মিমের পর্দা উঠাইয়া, এ কথার অনেক দাম আছে, আমার কাছে দাম নাই, কিন্তু যারা জ্ঞানী মানুষ তার কাছে অনেক দাম আছে। কি খারাপ বলছি বাবা? আমি কি কোনো খারাপ কথা বলছি? খারাপ গান গাইছি? আমি তা গাইতে পারবো না। হ্যাঁ, তাই বলছেন রসুলে মুকাররাম নূরে হও মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম তোমার প্রকাশ পুস্তিকায়। হ্যাঁ, রশিদের মুনাজাত লও, কেবলা ঘাটে দেখা দাও, নিজের কাছে টানিয়ে লও, কুল মাকলুকের রাব্বুকা। এসমে আহম্মদ হুজুর পরানোর সখা, যেহেতু প্রশ্ন করছে তার প্রশ্নের জবাব আমার দিতে হবে। এই জন্য উনি রহমাতাল্লিল আলামিন আমার নবী, কিন্তু ওনার আগে একজন নবী আসবে, তার নাম হলো মুসা কালিমুল্লাহ। আল্লাহর সাথে বেশি কথা কইছে কোন নবী? সেই মুসা কালিমুল্লাহ। কিন্তু এখানে আসার কারণ কি? প্রতিদিন এক হাজার সওয়াল করত মুসা কালিমুল্লাহ কহুতুর পাহাড়ে। আল্লাহ কইছিল, আল্লাহ রে, ও বিশ্বজগতের প্রতিপালক, তুমি আমার দেখা দাও, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আল্লাহ কইছিল, লান্তারানি মুসা, তুমি আমার দেখা কোনোদিনই পাইবে না, তবে তুমি কহুতুর পাহাড়ে আসো, তুমি আমার সাথে কথা কও, আমিনা গাছের ডুগায় এখানে কথা কও, কহুতুর পাহাড়ে কথা কও, এখানে আসো। সেখানে গিয়েছিল মুসা নবী, আল্লাহর নবী, নাম তার মুসা, যার কথাটা পবিত্র কোরআন কালামে বেশি বেশি আল্লাহ উল্লেখ করেছে, তার নাম হলো মুসা। মুসা হলো কালামুল্লাহ।
আহা, কালামুল্লাহ।
মুসা কি? ঈসা কি? রুহুল উল্লাহ। আদম কি? শফি উল্লাহ। আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জমিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুলুল্লাহ। তখন বলছিল বিশ্বজগতের প্রতিপালক, সবসময় তোমার সাথে আমি কথা বলি আমেনা গাছের ডোগায় কোহতর পাহাড়ে, তুমি আমার একটু দেখা দাও। তখন বলছিল আল্লাহ, লান্তারানি, আমার সাক্ষাৎ পাবি না, তবে তুই আয় মুসা, আমি তোর সাথে কথা বলবো। সেদিন একটু নূরের ঝলক দিয়েছিল আমার আল্লাহ স্বয়ং। সেই নূরের তাজাল্লিতে কহুতর পাহাড় পুইরে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই সেই পাহাড়ের ছাই আমরা কোথায় লাগাই?
সুরমা লাগাই, সুরমা।
সুরমা লাগাই। একটু সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
সেই কহতুরের পাহাড় এটা পুইরা ছাই হইছে, এটা উম্মতে মুহাম্মদ যারা, আল্লাহর বান্দা যারা, এরা চোখে লাগা। সুরমা চোখে লাগাইলে তার চোখের জ্যোতিটা আল্লাহ বাড়ায় দেয়। কেন বাড়ায় দেয়? ওইটা হলো আল্লাহর প্রজ্বলিত নূরের পুড়ে যাওয়া পাহাড়ের মাটি।